السلام عليكم ورحمة الله وبركاته. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب زدني علما، رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. وبك نستعين يا مستعان. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. رب يسر ولا تعسر وتمم علينا بالخير.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকর, রব্বুল আলামিন আমাদেরকে প্রতিদিনের ন্যায় আজও কালামুল্লাহ শরীফের দর্শে বসার মতন তৌফিক দান করেছেন। এই কারণে অন্তরের অন্তর স্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল আমাদের যে লাইভটা হচ্ছিল, লাইভের মধ্যে নেট সমস্যা থাকার কারণে এত খারাপ হয়েছে, তারপরও আমি খুবই দুঃখিত। হ্যাঁ, মনে করেন যে নেট অনেক খারাপ দিছে, তারপরও আমি আরেকজনের থেকে আর কি নেট এমবি নিয়ে তারপরও চালাইছিলাম, কিন্তু ওরকম ভালো হয় নাই। এই কারণে দেখবেন <clears throat> গতকালকে যে ক্লাসটা, ওটা কিন্তু অধিকাংশ মানুষই বুঝে নাই, আর আমিও <clears throat> ওরকম ভাবে পড়াইতে পারি নাই আপনাদেরকে। এই কারণে বলি আজকে ইনশাআল্লাহ নতুন ভাবে শুরু হবে সে আগের ক্লাসটি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, আমরা পড়ছিলাম হলো আল্লাহ শব্দের মধ্যে লামের ডাইনে হরফের জের হইলে আল্লাহ শব্দের লামকে বারিক বা পাতলা করে পড়িতে হয়, ঠিক আছে? এটা আমরা পড়ছিলাম হলো গতকালকের আগের দিন। গতকালকে আমরা এটা পড়েছি, তারপরও বুঝি না, এই কারণে আবার বলছি। রয়ের উপর জবর বা পেশ
রয়ের উপর জবর বা পেশ,
এবং র সাকিন ডাইনে জবর বা পেশ,
র সাকিন ডাইনে জবর বা পেশ,
র কে মোটা করিয়া পড়িতে হয়,
র কে মোটা করিয়া পড়িতে হয়,
র কে মোটা করিয়া পড়িতে হয়।
র কে মোটা করিয়া পড়িতে হয়।
হ্যাঁ, ঠিক আছে। আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম রয়ের উপর জবর বা পেশ, এ হলো একটা মানে নিয়ম এনে। আবার আরেকটা নিয়ম হলো র সাকিন ডাইনে জবর বা পেশ। এখানে কিন্তু দুইটা নিয়ম বুঝাইছে, ঠিক আছে? যদি এই অবস্থা আর এই অবস্থা সৃষ্টি হয় তাহলে র কে মোটা করিয়া পড়িতে হয়, এই তো। আচ্ছা দেখি উপরে কথার সাথে নিচে কি মিল আছে। রয়ের উপর জবর বা পেশ, ঠিক আছে।
রয়ের উপর জবর বা পেশ,
আচ্ছা, এই যে র, এই রয়ের উপর কি আছে? জবর আছে।
জবর,
এই রয়ের উপর কি আছে?
জবর,
জবর আছে। এই রয়ের উপর জবর আছে।
জবর আছে,
তারপর এই রয়ের উপর কি আছে? পেশ আছে।
পেশ আছে,
এই রয়ের উপর পেশ আছে।
পেশ আছে,
লেখক এক্সাম্পল হিসাবে এখানে দুইটা রয়ের উপর জ দিছে, জবর দিছে, আর এইখানে দুইটা রয়ের উপর পেশ দিছে, আপনারা যাতে সহজে বুঝতে পারেন, ঠিক আছে?
পেশ।
তাই এই যে রয়ের উপর জবর বা পেশ, রয়ের উপর জবর বা এই যে রয়ের উপর পেশ, এই যে রয়ের উপর পেশ, এটা তো বুঝছেন, এটা তো বুঝছেন। যদি রয়ের উপর জবর বা পেশ হয় তাইলে রকে মোটা করিয়া পড়িতে হয়, ঠিক আছে। রয়ের উপরে জবর বা পেশ হয়েছে তাইলে এই রটাকে কি করে পড়তে হবে? মোটা করে পড়তে হবে। সবাই বলেন কি করে?
মোটা।
মোটা করে পড়তে হবে। হ্যাঁ, এই যে এই উপরের লাইনটা আছে না, এই উপরের লাইনটা এই যে এতটুকের আলোচনা, ঠিক আছে। আর এই আলোচনাটা হলো নিচের লাইনটা আমি বলতেছি। আলহামদুলিল্লাহ। রব্বুকা, রব্বুকা, রব্বুকা।
রব্বুকা, রব্বুকা, রব্বুকা,
দেখছেন রটা যখন বলি র র মোটা করে বলতেছি, হ্যাঁ। রব্বুকা, রব্বুকা, রাসূলুন,
রব্বুকা, রব্বুকা, রসুলুন,
রাসূলুন,
রসুলুন,
রাসূলুন।
রসুলুন।
যারা লাইভে আছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিয়েন। হ্যাঁ, যারা প্রতিদিন থাকেন তারা তো আলহামদুলিল্লাহ, আর যারা নতুন আসছি তারা সবাই লাইক কমেন্ট দিয়ে আর কি বলবেন আপনারা কোন জায়গা কোন জায়গা থেকে আসছেন, লোকেশন কার কোন জায়গায় তা তো আমি জানি না, এই কারণে বলবেন হুজুর আমি অমুক জায়গা থেকে পড়তেছি, হ্যাঁ আপনার পড়া বুঝতেছি বা বুঝতেছি না, অমুকটা আমাকে বুঝাই দেন। অনেকে আমাকে কমেন্টে লিখে, বুঝছেন, হ্যাঁ সবার তো উত্তর দেওয়া যায় না, আবার অনেকে লিখেও না, চুপচাপ বসে থাকে। তো গতকালকে একজন, আলহামদুলিল্লাহ, নাদিয়া আপু, সে আছে হলো কোত্থেকে? গাজীপুর থেকে, আলহামদুলিল্লাহ। এরকমই সবাই এরকম যোগ দিয়ে দিয়ে বলবেন হুজুর আমি অমুক জায়গা থেকে আসি। শুকরিয়ার বিষয় কি জানেন, সবাই কিন্তু আলহামদুলিল্লাহ বলবেন।
আলহামদুলিল্লাহ।
গতকালকে আমাদের লাইভে মদিনা থেকে এক ভাই ছিল, যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এরকম অনেক অনেক জায়গা থেকে আমাদের এখানে লাইভে যুক্ত হয়, কিন্তু সবাই বলে না, ঠিক আছে। আর আরেকটা পড়া শুরুতে আরেকটা কথা বলে নি, সেটা হলো আমাদের যে মহিলা গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা যারা এখানে যে আমি পড়াই, আমি নিজে পড়ি, আপনারা কিন্তু পড়লেও আমি শুনতে পারি না। তেমনি ভাবে যারা পড়তে ইচ্ছুক, পড়া শোনাইতে চায়, হ্যাঁ আপাতত টাকা পয়সা লাগবে না, আপনারা পড়েন, আমাদের গ্রুপে ঢুকেন। আসলে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা ব্যাচ খুলেছি তো, প্রথম ব্যাচ শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, 2-3 দিন হয়েছে তারা ক্লাস করতেছে। তাদের কাছ থেকে আজকে কথা বললাম, মাশাআল্লাহ তাদের পড়াশোনা ভালো হচ্ছে, আপনারাও চাইলে ঢুকতে পারেন। হ্যাঁ, নাদিয়া আপু আলহামদুলিল্লাহ ঢুকতে ইচ্ছুক। আমি দেখেন একটা এই যে আমি যে লিখছি না আজকে কোরআন 21 নং 20 21 নং যে ক্লাস, এটা যে লিখছি, এর পাশে দেখেন নাম্বারটা দেওয়া আছে। হ্যাঁ, ডেসক্রিপশনে, আমার ডেসক্রিপশনে দেখেন নাম্বারটা দেওয়া আছে।
যাক আলহামদুলিল্লাহ, ভালো ভালো প্রশংসা করলে তো ভালো ভাই। রব্বুল আলামিন আমাদের তো সবকিছুই দেখতেছেন। আমরা যদি একটা দিনের খেদমত করি, হ্যাঁ আল্লাহ তাআলা দেখেন না? অবশ্যই দেখেন। আর মানুষের অন্তর থেকে যে দোয়াটা আসবে সেটাই হলো আসল দোয়া, কি বলেন? মানুষের কাছ থেকে তো আর দোয়া চেয়ে নেওয়া যায় না। হ্যাঁ, আমি যে আজকে ডেসক্রিপশন দিছি না যে আজকে অমুক অমুক লাইভ ক্লাস লেখা আছে, ওইখানে দেখেন নাম্বারটা দেওয়া আছে, বুঝছেন? এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করেন। আলহামদুলিল্লাহ ক্লাস 3 দিন যাবত চালু হয়েছে, তেমন বেশি আগানে হরফে সবাই আছে। হ্যাঁ, সবাই বললো ভালোভাবে চলছে লাইভে হোয়াটসঅ্যাপ গ্রুপে, অতএব আপনারাও যুক্ত হন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। রাসূলুন
রসুলুন রসুলুন রসুলুন
রাসূলুন রাসূলুন ওয়ার-রূহু
ওয়ার-রূহু
রূহু
রূহু
হু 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 ওয়ার-রূহু
হু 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 ওয়ার-রূহু হু
হু নাসরুল্লাহি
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 নাসরুল্লাহি।
নাসরুল্লাহি।
আমরা এতক্ষণ যে পড়াটা পড়লাম সেটা হলো রয়ের উপর জবর বা পেশ হইলে র কে মোটা করে পড়িতে হয়, এটা পড়েছি। এখন আমরা পড়ব এই যে র সাকিন ডাইনে জবর বা পেশ হইলে তাহলে র কে মোটা করে পড়তে হয়। হ্যাঁ, এটা আমরা মিলাই। দেখছে র সাকিন ডাইনে জবর বা পেশ, ঠিক আছে, আমরা র সাকিন, এই দেখেন র এর উপর কি আসছে?
সাকিন সাকিন
সাকিন, ঠিক আছে, র এর উপর সাকিন, এই র এর উপর সাকিন, এই র এর উপর সাকিন, এই র এর উপর সাকিন।
র উপর সাকিন, সাকিন সাকিন সাকিন।
তাহলে আমরা বুঝলাম লেখক যে কথাটা লিখছে র সাকিন, ঠিক আছে, র সাকিন আমরা পাইলাম, ডাইনে জবর বা পেশ, ডাইনে দেখি কি আছে, এখানে তো জবর আছে, এখানেও জবর আছে, এই যে পেশ, এই যে পেশ, মানে লেখক কত সুন্দর করে এক্সাম্পল দিছে দেখেন। এই যে এখানে আর সালা এখানে জবর দিছে, ইয়ারজিউনা এখানে জবর দিছে, এই যে এই পাশে দিছে দেন উর আনুন, এখানে কিন্তু পেশ দিছে, এখানে মুরসালুনা, এখানে দেখেন এখানে কি দিছে, এখানে মিম পেশ দিছে, সুন্দর মতো করে বোঝাই দিছে, আপনারা যেন বুঝতে পারেন। আলহামদুলিল্লাহ। আরসালা
আরসালা আরসালা আরসালা আরসালা আরসালা
আরসালা আরসালা আরসালা আরসালা। খেয়াল করেন র কিন্তু মোটা করে পড়তেছে, হ্যাঁ পাতলা না। আরসালা আরসালা
আরসালা আরসালা।
আবারও বলি, র সাকিন ডাইনে জবর অথবা পেশ, র সাকিন ডাইনে জবর অথবা এই যে র সাকিন ডাইনে কি পেশ, এই অবস্থা যদি হয় তাহলে আপনি মোটা করে পড়তে হবে। এই হলো মেইন কথা, বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ, যারা লাইভে আছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিন। আজকে লাইভে একটু মানুষ কম আছে, বুঝতেছি না কেন হঠাৎ করে কমে গেল কে মানুষ? 200, 200, 250, 300 জন মানুষ হয়, আজকে একটু কম আছে। যাই হোক, যারা আছেন ভালো করে পড়েন, ঠিক আছে? আমার সাথে পড়েন আর খাতা কলম নিয়ে লিখবেন, আর ওই যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ইয়ারজিউনা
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 ইয়ারজিউনা।
কুরআনুন
কুরআনুন
কুরআনুন।
কুরআনুন
দেখেন আমরা তো এই কালামুল, এই যে কায়দাটা পড়তেছি, কারণ কি জানেন? এই কায়দার মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে কি লিখেছেন, কি বলেছেন, সেটাই তো আমরা জানবো, শিখবো নাকি? সেটার নাম কি বলেন তো? সেই মহাগ্রন্থের নামটি হচ্ছে কুরআন। সেই কুরআন হলো এটা। এখন আপনি যদি এটাই শুদ্ধ করে না বলতে পারেন তাহলে আপনি কোরআন কি পড়বেন, বুঝছেন না? হ্যাঁ, কুরআনুন,
কুরআনুন
কুরআনুন
কুরআনুন।
মুরসালুনা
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 মুরসালুনা।
মুরসালুনা।
আলহামদুলিল্লাহ, এটা গেল। এখন আমরা পড়ব মুস্তালিয়ার হরফ। মুস্তালিয়ার হরফ 7টি। কয়টি?
ষাটটি
মুস্তালিয়ার হরফ 7টি।
ষাটটি।
ص দ ত য গইন খ কফ।
স দ ত ত জ আ স জ খ
ص দ ত য গইন খ কফ।
স দ ত জ আইন
গইন খ কফ।
খ ক
ص দ ত য গইন খ কফ।
স দ ত জ আইন খ ক
গইন খ কফ।
এই 7টি হরফ মুস্তালিয়ার হরফ। এই সদ, দ, ত, জ, গাইন, খ, কফ। এই যে সদ, ত, জ, গাইন, খ, কফ লেখা আছে, এই হরফগুলো মূলত মোটা হরফ, ঠিক আছে? যখন আমরা পড়বো, পড়ার সময় এই হরফগুলো মোটা হবে, ঠিক আছে? এই কারণে এই হরফগুলোর নাম বলা হয় মুস্তালিয়ার হরফ। আমরা কলকলা হরফ পড়ছি না পাঁচটা, কফ, ত, বা, জিম, দাল, ওই পাঁচটা হরফের জজম হলে কলকলা করে পড়তে হয়। হ্যাঁ, যেমন ওটা আমাদের ঠোঁটের আগায় চলে আসছে, তেমনি সদ, ত, জ, গাইন, খ, কফ এরকম ভাবে মানে ঠোঁটের আগায় থাকতে হবে, ঠিক আছে? এখন র সাকিন ডাইনেজের বামে মুস্তালিয়ার যে কোনো একটি হরফ আসিলে রকে মোটা করিয়া পড়িতে হয়, বুঝছেন? আবারও পড়ি, র সাকিন ডাইনেজের
র সাকিন ডাইনে জের
বামে মুস্তালিয়ার যে কোনো একটি হরফ আসিলে
বামে মুস্তালিয়ার হরফ যে কোনো একটা আসিলে
রকে মোটা করিয়া পড়িতে হয়।
রকে মোটা করিয়া পড়িতে হয়।
এখন দেখেন এই কথাটার সাথে এটা মিলে, হ্যাঁ, র সাকিন ডাইনে জের, ঠিক আছে? এই যে র সাকিন ডাইনে জের, এই যে র সাকিন ডাইনে জের, র সাকিন ডাইনে জের, র সাকিন ডাইনে জের, বুঝছেন? এখানে কোনো আলিফ লেখছে যে র সাকিন পূর্বে হামজা, র সাকিন পূর্বে মিম, র সাকিন পূর্বে ফা, এই কথা বলছে? এই কথা কিন্তু বলে নাই। বলছে হলো র সাকিন পূর্বে জের, শর্ত হলো পূর্বে একটা জের থাকতে হবে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। তো এইভাবে যখন আসবে র সাকিন পূর্বে জের, এইভাবে যখন আসবে তখন সেই রটাকেও মোটা করে পড়তে হবে। কারণ কি দেখেন, র সাকিন ডাইনে জের
র সাকিন ডাইনে জের
বামে মুস্তালিয়ার কোন হরফ আসিলে
বামে মুস্তালিয়ার কোন হরফ আসিলে
র কে মোটা করিয়া পড়িতে হয়।
রকে মোটা করিয়া পড়িতে হয়।
দেখেন বামে মুস্তালিয়ার যে কোনো একটা হরফ আসলে হয়েছে, তাহলে র সাকিন ডাইনে জের বামে মুস্তালিয়া যে কোনো একটা হরফ, এটা কি? ত। এই হরফটার নাম কি? ত।
তো
দেখি তো এই মুস্তালিয়া হরফের মধ্যে তটা আছে কিনা, এই যে এই যে এই যে ত, দেখছেন? তার মানে লেখক কি ভুল লেখছে? লেখক কিন্তু একদম অক্ষর অক্ষর ঠিক লেখছে, ঠিক আছে? আমরা প্রত্যেকটা লাইন যে আছে সূত্রগুলো পড়বো প্লাস মিলাবো, পড়বো একটু একটু পড়বো, একটু একটু মিলাবো, ঠিক আছে? যেন আমাদের প্যাচ না লাগে যায়। তাহলে এই যে ত আর এই যে ত, ঠিক আছে? র সাকিন ডাইনে জের
র সাকিন ডাইনে যে
বামে মুস্তালিয়ার যে কোনো হরফ আসিলে
বামে মুস্তালিয়ার যে কোনো হরফ আসিলে
ওই র কে মোটা করিয়া পড়িতে হয়।
কে মোটা করিয়া পড়িতে হয়।
মেন কথা হলো এই রটার আপনার মোটা করে পড়তে হইব, ঠিক আছে? কিরতাস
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 ফিরকাহ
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 ফিরকাহ ফিরকাহ মিরসাদান
ফিরকাহ ফিরকাহ মিরসাদান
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 ওয়া ইরসাদান।
ওয়া ইরসাদান।
যদি আমরা এই জায়গায় ওয়াকফ করি তাহলে কি হবে বলেন তো? দুই জবরের পরে ওয়াকফ করিলে
হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
ইহাকে মধ্যে আওয়াজ বলে।
মধ্যে মধ্যে আওয়াজ বলে।
তাহলে যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কি হবে? মিরসাদা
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 ওয়া ইরসাদা
ওয়া ইরসাদা
ওয়া ইরসাদা।
ওয়া ইরসাদা।
আলহামদুলিল্লাহ, আজকে মনে হয় কোন একটা সমস্যা হচ্ছে, নয়তো আজকে অনেক মানে মানুষ কম হচ্ছে, বুঝতেছি না, হয়তো কোনো সমস্যার কারণে হচ্ছে। আপনারা একটু শেয়ার করেন তো ভাই, যারা আছেন একটু শেয়ার করে দিন। আমার কি নেট প্রবলেম কিনা আমি নিজেও জানি না, আজকে বেশি মানুষ কেন জয়েন হতে পারছে না আমি নিজেও জানি না। আপনারা একটু দেখেন তো ভালোভাবে, মানে কথা শোনা যায় কিনা, বা ভিডিও যদি খারাপ হয় আমাকে জানান, ঠিক আছে? আজকে মানুষ একদমই কম, কারণ কি আমি নিজেও জানি না, ঠিক আছে? এখন যারা লাইভে আছেন সবাই লাইক করে দেন, বুঝছেন? লাইক আর যদি বেশি বেশি কমেন্ট করেন তাহলে ইউটিউব যে মানে শর্টস যে লিস্ট আছে তারা মনে করে এখানে নিশ্চিত কোনো গুরুত্বপূর্ণ কিছু পড়ানো হচ্ছে। হ্যাঁ, অল্প মানুষ থাকা সত্ত্বেও এখানে অনেক কমেন্ট হচ্ছে, অনেক লাইক আছে, সেই ক্ষেত্রে তারা একটু প্রমোট করে দেয়, ঠিক আছে? আমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিই, আর নতুন হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অন করবেন। রয়ের নিচে জের,
নিচে যে
রয়ের নিচে জের
রয়ের নিচে জের
এবং র সাকিন ডাইনে জের,
র সাকিন ডাইনে জের,
র কে পাতলা করিয়া পড়িতে হয়,
র কে পাতলা করিয়া পড়িতে হয়,
র কে পাতলা করিয়া পড়িতে হয়।
র কে পাতলা করিয়া পড়িতে হয়।
এখন হুজুরে কি লেখছে একটু আমরা মিলাই। হ্যাঁ, রয়ের নিচে জের, ঠিক আছে, রয়ের নিচে জের পাইলাম। র সাকিন ডাইনে জের, ঠিক আছে, র সাকিন খুঁজে একটা, এই যে র সাকিন ডাইনে জের, ঠিক আছে।
র সাকিন ডাইনে
র এর নিচে যদি জের হয়, আবার র সাকিন ডাইনে যদি জের হয়, মানে এটা কিন্তু আলাদা আলাদা এক্সাম্পল, ঠিক আছে। এই কয়টা হইলো, এই যে এই তিনটা হইলো এইটার এক্সাম্পল, আর এই তিনটা হলো এই কথাটার এক্সাম্পল, ঠিক আছে। আপনারা আবার সব মিলাই লাইন না। হ্যাঁ, এনে র সাকিন ডাইনে জের, আবার এনে র এর নিচে ডাইরেক্ট জের, ঠিক আছে। তাহলে কি করবেন? র এর নিচে জের,
রয়ের নিচে জের,
র সাকিন ডাইনে জের,
র সাকিন ডাইনে জের,
র কে পাতলা করিয়া পড়িতে হয়।
র কে পাতলা করিয়া পড়িতে হয়।
রিজকুন, রিজকুন, খেয়াল করেন আমি রটা কি বলি, রিজকুন,
রিজকুন, রিজকুন, রিজকুন, কুন,
উন, রিজালুন,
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 জারিয়াতুন,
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 মিরয়াতিন,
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 মিরয়াতিন।
মিরয়াতিন,
দেখছেন রগুলো কিন্তু মোটা হচ্ছে না, আমি স্বাভাবিকভাবেই বলছি। মিরয়াতিন,
মিরয়াতিন,
মিরয়াতিন।
মিরয়াতিন।
উমিরতু,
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 ওয়াসবির,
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 ওয়াসবির।
ওয়াসবির,
খেয়াল করছেন আমি কিন্তু ওয়াসবির মাঝে মাঝে মোটাও করছি, টের পাইছেন কি না আল্লাহ জানে, টের পাইছেন? ওয়াসবির,
ওয়াসবির, ওয়াসবির,
ওয়াসবির। আমরা যখন পড়ছি মাদ্রাসায়, ওই সময় হুজুররা মাঝে মাঝে ভুল করতো, যখনই না পারতাম মানে ভুলটা মানে কানে শুনতাম না, ভাবতাম হুজুর তো সব ঠিকই পড়াইবো, ওই সময় দিত মায়ের। কারণ কি তো এই যে আমি যে পড়াই তোমাদের যে কি খেয়াল, এটা পরীক্ষা করার জন্য আমি একটু মাঝে মাঝে ভুল করি, এই কি শোনো। ওয়াসবির,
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 ওয়াসবির।
ওয়াসবির।
এখন আমরা এই যে এই পৃষ্ঠাটা পড়বো, ঠিক আছে, এই যে এটা। তবে আপনারা আমার জন্য একটু 2 মিনিট ওয়েট করেন, একটু এই যে এই পৃষ্ঠাটা পড়বো, নুন সাকিন, এটা খুবই গুরুত্বপূর্ণ পড়া, একটু ওয়েট করেন, হ্যাঁ 2 মিনিট জাস্ট ওয়েট করেন, আমি একটু আসতেছি।